কারণ আজকে স্বার্থের জন্য স্ত্রী পর্যন্ত ঘুমের বিছানায় স্বামীরে জবাই করে, স্বামী পর্যন্ত স্বার্থের জন্য ঘুমের ঘরে স্ত্রীরে জবাই করে, সন্তান পর্যন্ত স্বার্থের জন্য বাবারে পিটাইয়া হত্যা করে, সন্তান পর্যন্ত মারে চট্টগ্রামের জমিনে গুলি করে হত্যা করে, আবার মা বাবা পর্যন্ত স্বার্থের জন্য সন্তান হত্যা করে। এই জমিনের এমন একটা কোন স্থান বাকি নাই যেই স্থানের মধ্যে স্বার্থ নাই। কথা বলেন, আছে না নাই? কে আমাদের আসল আপন? আওয়াজ দিয়া বলেন। ডানে বামে সামনে পিছনে তাকায় দেখলাম রে যুবক, আল্লাহর চাইতে বড় আপন জমিনে কেউ নাই, আমার মালিকের চাইতে বড় বন্ধু কেউ নাই। যখন আপনার স্ত্রীর ঘুম ভাঙবে, আপনার আদরের কলিজার টুকরা সন্তানের জন্য ঘুম ভাঙবে, আপনার ছোট্ট বাচ্চাটা ডাক দিয়া বলবে, বাবা তাড়াতাড়ি উঠো, বাবা তুমি না গতকালকে বলছো সকালে তুমি আমারে নিয়ে বাজারে যাইবা, আমার চকলেট কিনা দিবা, ও বাবা সকাল তো হইছে, তুমি উঠো। ও আল্লাহর বান্দা, নওজোয়ান যুবক, ও কলিজার টুকরা, ও পর্দার অন্তরের মা বোনেরা, ও দাড়ি বাঁকাওয়ালা বৃদ্ধ মুরব্বী বাবা, আজকে কিসের এত বাহাদুরি, কিসের এত অহংকার, কিসের মাস্তানি গো ভাই? যেদিন আপনার আমার দুইটা চোখ বন্ধ হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায়ের ঘন্টা যখন আপনার আমার বাড়ি দরজার সামনে দাঁড়াইয়া বাজাবে আর বলবে, আব্দুল সাত্তার, একটা সেকেন্ড তো তোরে অবকাশ দিব না। ও নবীর উম্মত, তখন দেখবেন আপনার আমার আপন আল্লাহ ছাড়া কেউ নাই। আপনার সন্তান পর হয়ে যাবে, আপনার আদরের স্ত্রী পর হয়ে যাবে, আপনার বড় ভাই মা বাবা পর, আল্লাহ ছাড়া তখন কিন্তু কেউ আপন হবে না রে যুবক। আপনার ছোট বাচ্চাটা যখন আপনাকে বারবার ডাকাডাকি করবে, আপনার স্ত্রী দৌড়াই আসবে আর ডাক দিয়া বলবে, ও প্রাণের স্বামী তাড়াতাড়ি উঠো, যাও বাজারের ব্যাগটা হাতের মধ্যে নিয়ে বাজারে যাও, ঘরের ভিতরে মাছ মাংস কোনো কিছু নাই, তরকারি নাই। আপনার আদরের স্ত্রী যখন বারবার ডাকাডাকির পর আপনার পক্ষ থেকে কোনো শব্দ পাবে না, আপনার পক্ষ থেকে যখন কোনো আওয়াজ পাবে না, তখন কিন্তু তার ভিতরের মধ্যে কান্না শুরু হয়ে যাবে, ভয় শুরু হয়ে যাবে। যখন শরীরের মধ্যে হাতটা লাগায় দেখবে আব্দুল সাত্তারের শরীরটা ঠান্ডা হয়ে আছে, বরফ।
মতো হয়ে আছে। আব্দুল করিমের শরীরটা বরফের মতন ঠান্ডা হয়ে আছে। এবার আশেপাশের বাড়ির পরিবারের মানুষকে ডাকাডাকি করবে, পার্শ্ববর্তী মানুষকে ডাক দিয়া বলবে, আমার স্বামীর কি হইল, তাড়াতাড়ি দেখো। সন্তান দাদাকে বুবুরে ডাক দিয়া বলবে, বলে বুবু দাদা তাড়াতাড়ি আসো, আমার বাবারে কত ডাকলাম, আমার বাবা কিন্তু এখনো আমার ডাকের সাড়া দেয় নাই। আমার বাবা তো আমার গতকালকে বলেছিল রে সন্তান, সকালবেলা তোরে নিয়ে আমি বাজারে যাব, ও সন্তান পেটটা ভরাইয়া নাস্তা খাওয়াবো, মজা কিনা দেব। এলাকার মুসলমান আল্লাহর গোলাম 24 ঘন্টা সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুতি থাকো। ডিজে পার্টি করো, কত নাচানাচি করো, বেগানা নারী নিয়ে কত সময় পার করো। আল্লাহ না করক ওই আকাম কুকাম মদ পান করা অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় যদি তোমার মরণ হয়, যদি বাবা সেবন করা অবস্থায় তোমার মরণ হয়, নাচতে নাচতে যদি তোর মৃত্যু হয়, অনেক কলিজার টুকরা যুবক, পার্কে রেস্টুরেন্টে আবাসিক হোটেলে গিয়া যদি তোর মরণ হয়, আমি একটু জানতে চাই আল্লাহর কাছে কি জবাব দিবি রে যুবক? আল্লাহর কসম করে বলি, আল্লাহ পাক এই গুনার কারণে জাহান্নামের মধ্যে দগ্ধ করবেন। আল্লাহ পাক এই গুনার কারণে কিন্তু আযাব কমাবেন না, কবর থেকে আযাব শুরু হবে। বলা হয়েছে কিয়ামত পর্যন্ত আযাব চলবে কবরের ভিতরে, হাসরের ময়দানেও আযাব, বিচার আচারের পর বাকি আযাব। আল্লাহ পাক বলেন, ও বেনামাজি নাফরমান গুনাহগার, গুনাহ নিয়া যদি কবরে যাও, আমি আল্লাহ নাফরমান গুনাহগার তোদের জন্য জাহান্নামটারে বিছানা বানাইয়া দেব। আল্লাহ পাক বলেন, জাহান্নামটাকে বিছানা বানাইয়া আমি আল্লাহ ক্ষান্ত হব না, আমি আল্লাহ মাথার উপর দিয়েও ছাদ দিয়া দেব। আল্লাহ পাক বলেন, দুনিয়ার বিল্ডিং এর ছাদের মতো না, আমি আল্লাহ আগুনের ছাদের ব্যবস্থা করব। আল্লাহ পাক নিজেই বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজজিয যালিমিন। আল্লাহ পাক বলেন, ও নাফরমান গুনাহগার, ও বেনামাজি, বেপরদায় যারা চলছে, আকাম কুকাম কইরা যারা জীবনটা পার করলা, ও মদখুরের দল, আল্লাহ কয় জাহান্নামটারে আমি আল্লাহ বিছানা বানাইয়া ক্ষান্ত হব না, আমি আল্লাহ মাথার উপর দিয়া ও আগুনের ছাদ দিয়া দেব। আল্লাহ কয়, জমিনে নিয়ামত কম দেই নাই, আমি আল্লাহ জমিনের মধ্যে নিয়ামত কম খাওয়াইলাম না। আমি আল্লাহ শীতের সময় জাজিমের ব্যবস্থা ল্যাপ তোশকের ব্যবস্থা করলাম, ভারী জামা কাপড়ের ব্যবস্থা করলাম, আমি আল্লাহ গরম নরম খানার ব্যবস্থা করলাম। বিছানাও শক্ত দেই নাই, কুকুর বিড়াল যেই শক্ত বিছানায় ঘুমায়, যেই শক্ত খাবার খায়, গরু গাধা যেই ঘোড়া যেই শক্ত বিছানার মধ্যে ঘুমায়। আল্লাহ পাক বলেন, দয়া মায়া করি আমি আল্লাহ নরম বিছানার ব্যবস্থা করলাম, দয়া মায়া করি আমি আল্লাহ নরম খানার ব্যবস্থা করলাম। আল্লাহ পাক বলেন, এত নিয়ামত খাইয়া যারা নাফরমানি করছো, আমি আল্লাহ পাক কবর থেকে আযাব শুরু করব, আমি আল্লাহ হাসরের ময়দান পর্যন্ত আযাব জারি রাখবো। আর আযাব সহ্য করার কারো ক্ষমতা নাই রে যুবক, আল্লাহর আযাব সহ্য করার কারো ক্ষমতা নাই। আল্লাহ পাক বলেন, ইলাইয়াল মাসির, প্রত্যেকটা মানুষ আমি আল্লাহর আদালতে হাজিরা দেওয়া লাগবে, আসতে হবে। বনি ইসরাইলের নবী জালিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের গহীন জঙ্গলা দিয়ে হাঁটতেছেন। মুসা পয়গম্বর হাঁটতে হাঁটতে যখন জঙ্গলার মাঝখানে চলে গেলেন, মুসা পয়গম্বর তাকাইয়া দেখে একজন আল্লাহর বান্দা এমন করুণ একটা অবস্থায় জবানটা নাড়াইয়া নাড়াইয়া আল্লাহর শুকর আদায় করে। ওই বান্দার সারা শরীরের মধ্যে জঙ্গলার এক জাতীয় বিষাক্ত পোকা পুরাটা শরীর গ্রাস করে নিল। সেখানেই বাসা বেঁধে বাচ্চা জন্ম দেয়, আর বিষাক্ত যে হালটা আছে তার মধ্যে বসাইয়া দেয়, শাস্তি দেয়, কষ্ট দেয়। কিন্তু এমন করুণ অবস্থায় থাইকা, এমন কষ্টের ভিতরে দিয়েও আল্লাহকে একটা সেকেন্ডের জন্য ভুলে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বান্দা যুবকরে ডাক দিয়া বলে, যুবক, এই করুণ হালাতে তুমি আমার জবানটা নাড়াই আল্লাহর কোন এমন নিয়ামতের শুকরিয়া আদায় করো, কারণ এমন কোন নিয়ামত তো আমি আল্লাহ, এমন কোন নিয়ামত তো আল্লাহ পাক তোমার দেয় নাই, সেই নিয়ামত পাইয়া তুমি আল্লাহর শুকর আদায় করবা, এমন কোন নিয়ামত তোমার মধ্যে আমি দেখি না। ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ভাই, আল্লাহ পাক যে আমারে এই করুণ এক পরিস্থিতির মধ্যে রাইখা, আল্লাহ পাক যে আমারে এমন এক ভয়ানক পরিস্থিতির মধ্যে বসাইয়া আল্লাহর শুকর আদায় করার জন্য আল্লাহ পাক যে আমারে সুযোগ দিছেন, আল্লাহর জিকির করার জন্য আল্লাহ পাক যে আমারে সুযোগ দিছেন, সেই নিয়ামতের শুকরিয়া আমি আদায় করি। আজকে দেখবেন এসি রুমের মধ্যে ঘুমাইয়াও কিন্তু নামাজ পড়ে না, এসি রুমের ভিতরে ঘুমাইয়াও কিন্তু আল্লাহর বিধান পালন করে না। দেখবেন দামি দামি গাড়ি দিয়া চইরও কিন্তু আল্লাহর জিকির করে না, রমজান মাসে রোজা রাখে না। ও নবীর উম্মত, 10তলা 20তলা বিল্ডিং এর ভিতরে ঘুমাইয়াও কিন্তু আল্লাহর বিধান মানে না। এমন জমিনের মধ্যে নিমক হারাম গাদ্দার আছে না নাই? আছে না নাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, আল্লাহর বান্দা নওজোয়ান যুবক, এই করুণ হালাতে থাইকা তুমি আবার আল্লাহর কোন নিয়ামতের শুকর আদায় করো? ওই বান্দা ডাক দিয়া বলে, ভাই, আল্লাহ যে আমারে এই করুণ অবস্থায় রেখে আল্লাহর জিকির করার মতন সুযোগ দিছেন, সেই নিয়ামতের শুকর আদায় করে। মুসা নবী ডাক দিয়া বলেন, ও ভাই, এই অবস্থায় তোমার কতদিন হইল, রাত দিন অতিবাহিত হইল, রাত দিন কাটতেছে? ওই আল্লাহর বান্দা নওজোয়ান যুবক ডাক দিয়া বলে, দীর্ঘ 23 বছর পর্যন্ত এই হালাতে আমার রাত দিন অতিবাহিত হয়। মুসা নবী আশ্চর্য হয়ে ডাক দিয়া বলল, আল্লাহর বান্দা যুবক, এই অবস্থায় তোমার দীর্ঘ 23টা বছর তুমি পার করে দিলা। জমানার শ্রেষ্ঠ নবী মুসা নবী ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা, বলো তোমার দিলের মধ্যে কোনো কিছু চাওয়া এবং পাওয়ার বাকি আছে? ও আল্লাহর বান্দা নওজোয়ান যুবক ডাক দিয়া বলে, ভাইজান, ওলামায়ে কেরামদের জবানে শুনলাম বনি ইসরাইলের মধ্যে জালিলুল কদর একজন পয়গম্বর আসবেন, যার নাম হলো মুসা কালিমুল্লাহ। ওই মুসা নবীরে যদি একটা নজর দেখতাম, তাহলে আমি তারে দেইখা আমার কলিজা ঠান্ডা করতাম, আমার চোখ শীতল করতাম, মুসা নবীরে যদি আমি দেখতাম। এবার জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, বলো আর তোমার দিলের মধ্যে কোনো কিছু চাওয়া এবং পাওয়ার বাকি আসেনি? ওই আল্লাহর বান্দা নওজোয়ান যুবক ডাক দিয়া বলে, ঠান্ডা পানি খাইতে আমার মনটা চায়, যদি একটু ঠান্ডা পানি পাইতাম তাহলে তৃপ্তি সহকারে আমি পান করতাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পরিচয়টা এতক্ষণ পর্যন্ত গোপন রাখলেন। ডাক দিয়া বলেন, রে যুবক, আমি হইলাম জামানার শ্রেষ্ঠ নবী মুসা, আমার দেইখা তোমার কলিজা ঠান্ডা করো, তুমি তোমার চক্ষু শীতল করো, আর তুমি ঠান্ডা পানি খাওয়ার জন্য বলছিলা, একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসতে আছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বান্দার জন্য ঠান্ডা পানি আনতে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, আজরাইল, যাও যাও, বনি ইসরাইলের সেই গহীন জঙ্গলের ভিতরে চলে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ওই প্রিয় বান্দার রূহটা কবজ করে নিয়ে আসো, জানটা কবজ করে নিয়ে আসো। এবার আল্লাহ পাকের অর্ডার পাইয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সেকেন্ড আর দেরি করেন নাই।